সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর আমার কিছু সাহায্য করে না? আমি
আপনি সাহায্য চাইতেছেন, জোয়ান মানুষ ভাই, কাজকর্ম করে খান।
কাজ তো অনেকের কাছে চাই, কেউ তো কাজ দেয় না।
কি বলেন ভাই, কাজকর্ম অনেকের কাছে চাইছেন, কাজকর্ম দেন না ভাই, কাজ করে খান না। রাসূলের শিক্ষা করোনা গো ভিক্ষা, রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন ভিক্ষা করে খেয়ে খাইও না তোমরা, ঠিক আছে? প্রয়োজনে অন্যের বাড়িতে তোমরা কাজ করে খাও, ঠিক আছে? আমি তোমাকে কিছু টাকা পয়সা দিচ্ছি, এটা দিয়ে তুমি একটা কুড়াল কিনবা, কুড়াল কিনবা, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে তুমি জীবিকা নির্বাহ করবা, ঠিক আছে? আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি একটা কুড়াল কিনে নিবা। তাই না? পাঁচশো টাকা দিয়ে তুমি একটা কুড়াল কিনে নিবা।
জি হুজুর, শুক্রিয়া শুক্রিয়া হুজুর। আল্লাহ হুজুর যে টাকাটা দিল, আল্লাহ তুমি তার রিজিকে বরকত দান করো আল্লাহ, আর এই টাকাটা দিয়ে আমার কাজ করার তৌফিক দান করো আল্লাহ। আজকে অনেক মেহনত হইল রে।
আসসালামু আলাইকুম কাঠুরিয়া ভাই, এগুলা কি এগুলা কি কি আমার কিছু লাকড়ি লাগতো হইলে।
ওয়ালাইকুম আসসালাম। জি এটা আমার লাকড়ি।
এগুলা সব কত দিছেন?
এখন আমি তো নতুন ব্যবসা শুরু করছি, এখন আপনি তো কিনেন, ওইভাবেই করে নিয়ে নেন।
না, এটা আবার কেমন কথা বললেন, যদি আপনি একটা দাম বলতেন আমি ওই দামের উপরে দাম বলে নিয়ে যেতাম।
আচ্ছা সবগুলা পনেরোশো টাকা দিয়েন।
বেশি হয়ে যায় না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার এক হাজার টাকা দিতেছি, আমার এগুলা দিয়ে দেন।
তাহলে আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিন।
এই নেন ভাই, আপনি পাঁচশো টাকা রাখেন অ্যাডভান্স হিসাবে, আর বাকি পাঁচশো টাকা দিয়ে আমি এগুলা লাকড়ি নিয়ে যেতেছি, আমি লোক নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তাহলে আমি আসতেছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব আপনি আমাকে চিনেছেন?
না ভাইজান, আমি তো আপনাকে চিনলাম না, পরিচয়টা দিলে ভালো হইতো ভাই।
আপনি আমাকে একদিন পাঁচশো টাকা ভিক্ষা দিয়েছিলেন, আমি ভিক্ষুক ছিলাম। আমাকে পাঁচশো টাকা দিয়ে বলেছিলেন যে একটা কুড়াল কেনার জন্য। সেই কুড়াল কিনে আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ভাই চিনছি, ওই যে আপনার একদিন পাঁচশো টাকা আমি সাহায্য করছিলাম, সেই ভাই আপনি?
জি তো আমি এখন আপনার টাকাটা আমি ফেরত দিতে যাচ্ছি, দয়া করে আপনি যদি নিতেন তাহলে ভালো হয়।
কি বলেন ভাই, লাগবে না ভাই। কি বলেন ভাই, ভাই ভাই ভাই, আল্লাহ আপনাকে মঙ্গল দান করুক ভাই। জান এইরকম জঘন্য কাজ আর কখনোই আপনি করবেন না।
জি অবশ্যই, আমি আর কখনো এসব কাজ করব না। আরো চেষ্টা করব যে আর কেউ যদি করে, আমার তৌফিকে যদি কোলায়, আমি তাকে সাহায্য করব, আর সে যেন এই কাজ না করে তার জন্য বিরত রাখব।
আমিন, আল্লাহ আপনার দোয়া কবুল করুক। নবীজির শিক্ষা করুণা গো ভিক্ষা, তোমরা সবাই মেহনত করে খাও, এটি হচ্ছে গিয়া নবীজির কথা। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, তোমরা আমার কাছে সাহায্য এবং প্রার্থনা করো।
তাই আসুন ভিক্ষার মতো জঘন্য কাজ থেকে আমরা বিরত থাকি।
আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।